সকলকে জানাই শুভ মহানবমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি কাবুলিওয়ালার দেশে। মনে পড়ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা মিনি ছোট্ট মেয়েটার গল্প। আমি তো বহুবার পড়েছি, আর এখন এখানে দেখে আমার গায়ে জাস্ট কাটা দিচ্ছে। আমি যতগুলো ঠাকুর দেখেছি, আমাদের এখানে যতগুলো ঠাকুর হয়েছে থিম পুজো বিশেষ করে, আমার এটাকে বেস্ট মনে হয়েছে। এই ঠাকুর মানে এই মণ্ডপ মানে বয়েস মাঠে যে দুটো পুজো হয়, যারা এখানকার লোক জানো, আমার মনে হয়েছে এই ঠাকুরটা এই আরামবাগের মধ্যে সবচেয়ে সেরা। এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, আর মানে একদম নস্টালজিক হয়ে যাচ্ছি একেবারে, ভীষণ ভালো লাগছে। চলো তোমরা ঠাকুরটা দেখতে থাকো, পুরো মণ্ডপটা ঘুরে দেখতে থাকো। কি সুন্দর মিনি, মিনির বাবা, মিনির মা, সেই কাবুলিওয়ালা এত সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুর যে আমাদের কাছে উপহার দিয়েছিল, সেটা আজকে এই পুজো কর্তৃপক্ষ, পুজো মণ্ডপ কর্তৃপক্ষ হচ্ছে তোমার এত সুন্দর করে আমাদের সামনে উপহার দিয়েছে। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়ও, মানুষ ঠেলাঠেলি গাদাগাদি করে মানে দেখার শেষ নেই। তার সঙ্গে এই মাঠের মধ্যেই হয়েছে হচ্ছে মেলা। ভীষণ ভালো লেগেছে এই ঠাকুরটা। আমি মানে যত ঠাকুর দেখলাম সবচেয়ে মানে সবচেয়ে শেষে এই ঠাকুরটা দেখতে এসেছি, কিন্তু মানে যত রকমের ক্লান্তি সব কিন্তু দূর হয়ে গেছে এই এই মণ্ডপটা দেখে। ভীষণ ভীষণ ভালো হয়েছে।
তার সাথে প্রতিমাও ভীষণ সুন্দর হয়েছে। মায়ের মুখখানি এত সুন্দর, মা তো সবসময়ের জন্যই সুন্দর, কিন্তু ভীষণ মানে একদম অন্যরকম। আমরা যেরকম এখন ঠাকুর দেখি, মানে ঠাকুরের মুখ যেমন দেখি অনেকটা মানুষের মতন, কিন্তু এইখানে সেই ঠাকুরের মতোই টানা টানা চোখ, মানে সেই যেমন সাবেকি ঠাকুর যেমন হয় না, ঠিক সেই রকমই। খুব ভালো লেগেছে, মানে সব দিক থেকেই ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর সবাই তো এখানে ছবি তোলার জন্য ব্যস্ত, কিন্তু আমি হচ্ছে ভিডিও করার জন্য ব্যস্ত, মানে সবাই সেলফি তোলার জন্য এই কাবুলিওয়ালার সঙ্গে, তারপরে মিনির সাথে, মিনির বাবা মায়ের সাথে সবাই। এই দেখো না, আমার ছেলেও এখানে ওর বাবার মোবাইল থেকে ফটো তুলতে ব্যস্ত, কিন্তু আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে পুরোটা হচ্ছে ভিডিও তুলতে ব্যস্ত ছিলাম। আজকে নবমী, আজকে নবমীর দিনটা সবাই মিলে ভীষণ ভীষণ এনজয় করো, ঠাকুর দেখো। কাল তো মানে কাল মানে আজ রাত পোহালেই কাল হচ্ছে মা বিদায় নেবে আর কি। আরও একবার শুভ নবমী সকলকে।